আমরা আজকে পূর্বাচল
ইকো পার্ক কলাপাতা রেস্টুরেন্ট, কলাপাতা রেস্টুরেন্ট,
ইকো পার্ক কলাপাতা রেস্টুরেন্টে এসেছি। আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এখানে সি ফুড পাবেন, খুব মজার মজার। সেটা হচ্ছে পূর্বাচল ইকো পার্ক কলাপাতা রেস্টুরেন্ট।
ইকো পার্ক কলাপাতা রেস্টুরেন্ট।
এখানে
এই এই ফিস না, স্পেশাল ফিসটা না।
তো চলুন পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছি সে খাবারগুলো কিভাবে ওরা কেটে মশলা মাখিয়ে রান্না করছে, সম্পূর্ণ ভিডিওটি।
এই মাছটা কত? কোনটাই?
ওই যে এটা হলো গা ওই
হাতে হ্যান্ড গ্লাভ লাগাই নিবা ভাই, হাতে হ্যান্ড গ্লাভ লাগাই নিলে ধরে মজা পাবা সবাই।
এখন মাছটাকে মশলা দিয়ে মাখানো হবে। লেবুর রস দেওয়া হয়েছে?
অবশ্যই
কখন দিলা দেখলামই তো না।
সজল, এই সজল কার এটা গোড়া বুইনের, ডাবল বুইনের এটা। এটা হইলে
সব রকম মশলা দিয়ে এটা মাখানো হচ্ছে।
এই একটা লোক কার?
এখন ওরা এখানে কি কি মশলা দিয়েছে আসলে এটা দেখানো খুবই টাফ, আমি নিজেও জানি না, তবে আইডিয়া করতে পারছি যে এখানে লেবুর রস তো অবশ্যই দিয়েছে। তারপরে আদা বাটা, রসুন বাটা, মরিচ বেশি বেশি করে ঝাল করে মরিচ দেওয়া হয়েছে এখানে।
একশো ষাট পদের মশলা আছে।
তারপরে একশো ষাট পদের মশলা আছে। I don't know কি কি একশো ষাট পদের মশলার মধ্যে কি কি হয়। আমি তো বাসায় যখন বানাবো নিজের ইচ্ছে মতো মশলা দিয়ে নিব, সমস্যা নাই। তো ওদের যে একটু স্পাইসি করে বানাবেন, আমরা কিন্তু স্পাইসি খাই।
স্পাইসি দিছি।
এটা কিন্তু অ্যাকচুয়ালি ম্যারিনেট করে রাখা হয়েছে পাঁচ দশ মিনিটের জন্য। তারপর এটা ওরা আগুনে দিয়ে দিবে কয়লার মধ্যে।
না, আমি তো ব্যাগের তুমি বাইক করে দিলেন আমার এই ব্যাগেতে। হ্যাঁ, এই তেলাপিয়াটা দিল কে রে? একটা তেলাপিয়া।
দশ মিনিট পর এটা যে কয়লার মধ্যে দেওয়া হলো, খুব সুন্দরভাবে এটা
ভাই তেলাপিয়া তিনটা
আগুনে পুড়িয়ে খাওয়া হবে। তো যাই হোক, আমি এখন এই পর্যন্ত এটা ভিডিও করলাম। এরপরে এটা আসলে হতে তো কিছু সময় লাগবে। কতক্ষণ লাগবে এটা হতে? মিনিমাম এটা হতে কতক্ষণ লাগবে?
এটা ম্যাক্সিমাম তিরিশ মিনিট।
ম্যাক্সিমাম তিরিশ মিনিট। তো সো আমি তিরিশ মিনিট পর এখানে চলে আসবো যে এরপরে ওরা কি করবে এটাকে পর এটা।
মন
এই তো আমাদের খাবারগুলো চলে এসেছে, এখন আমরা খাবো।
এটা কেমন কেমনে খায়?
আরও খাবার আসবে।
সুশি সুশি Sushi sushi.
কামবাই কামবাই।
এনে টক টক দিবে না?
জাস্ট ওয়াও,
সুশি সুশি।
আচ্ছা, ছবি তুলি।
খুব মজা করে খাবো, গরম গরম।
আর কোনো ইয়া ভাই, কাঁকড়া কাঁকড়া ইয়া কি দিয়ে খাবো?
আমিও একটা খাবো আলু পরোটা। এটা
কোনো টক টক দিবেন না?
এটা এটা খায় কি ভাই, কিভাবে খাবো?
সব দেওয়া আছে, খাই টেস্ট করে দেখ।
এটা আপনি এই মাথাটা খাবেন, এই খাবেন,
কোন মাথাটা? তাহলে না খাওয়াই ভালো না?
তাহলে না খাওয়াই ভালো ভাইয়া। ও আরো তো আছে, ভুলে তো গেছে। তোমরা কি দিছো ভুলে গেছো না?
না, স্কুইড দিছি, ভুলবো কেন?
তাহলে এটা ভিডিও করো নাকি?
এটা হচ্ছে স্কুইড।
এটাও তো ভিডিও করি নাই, রাইট।
বাবা, হুম,
একসাথে করি আবার। লাইট দাও তুমি।
মজা, ছোট মজা।
কিন্তু আমার কাছে এটা একটু ফ্রেশ কম লাগতেছে।
ফ্রেশ মনে হইতেছে না?
এটা ফ্রেশ।
এটার যে এগুলি বড়গুলোর ঠ্যাং আছে না, ঠ্যাংগুলো এরকম আঙ্গুলের মতো মোটা মোটা হয়, কিন্তু ঠ্যাংগুলো খাইতে অনেক মজা। কিন্তু দেখে কিন্তু আপনার মধ্যে রুচি নাও আসতে পারে। ঠ্যাংগুলো হচ্ছে পাগুলো হচ্ছে বিচ্ছার পায়ের মতো।
চামিচ দিন নাই?
দিছে তো।